মসজিদ ভাঙলে নাকি? পৃথিবীর প্রথম মানুষ হলো কে? পৃথিবীতে কতগুলি যে ঘর আছে এর কোনো হিসাব নেই। প্রথম বাড়ি কোনটা এবং সেই বাড়িটা পৃথিবীর প্রথম বাড়ি আর হয়েছিল কে বানিয়েছিলেন? এটা প্রথম তৈরি। তাহলে কি আল্লাহর ঘরের প্রয়োজন আছে? আপনার আমার যেমন বাড়ি ঘরের প্রয়োজন ঝড় বৃষ্টি রোদ থেকে বাঁচতে গেলে, তাহলে আমার আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে? আল্লাহর কি বিছানার প্রয়োজন? আল্লাহর কি খাটের প্রয়োজন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সব কারণগুলো আল্লাহ বলে দিলেন। কি বললেন? ইন্না আউওয়ালা বাইতিন, হে আমার ইমানদার বিশ্ববাসী তোমরা শোনো, নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর। ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর। বিবাক্কাতাম মুবারাকা, সেটা আমি বানিয়েছি কোথা? মক্কা পবিত্র মুবারক, পবিত্র মক্কা ভূমিতে। উজিয়া লিন্নাসে, ওই ঘরটা আমি বানিয়েছি মানুষের জন্য। ওয়াহুদাল লিল আলামিন, এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু করেছি। চারটা পাঁচটা কথা এখানে ঢুকে গেল। প্রথম নম্বরে ঢুকলো ঘরটা প্রথম তৈরি। তাহলে কি আল্লাহর ঘরের প্রয়োজন আছে? আপনার আমার যেমন বাড়ি ঘরের প্রয়োজন ঝড় বৃষ্টি রোদ থেকে বাঁচতে গেলে, তাহলে আমার আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে? আল্লাহর কি বিছানার প্রয়োজন? আল্লাহর কি খাটের প্রয়োজন? না। রব্বুল আলামিন আছেন কোথায়? আর রহমান আরশিস্তাওয়া, আমার রব আরশের মধ্যে রয়েছেন, সেখানেই তিনি সমাসীন। তবে তিনার কোনো ঘরের দরকার নাই। মানুষের যেমন বস্তুর প্রয়োজন, আমার রবের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন শব্দটা রবের সঙ্গে লাগবে না।
তিনি নিজেই বলেছেন আল্লাহুস সামাদ, ওই আল্লাহ অপ্রয়োজন কোনো তাওয়াক্কা করে না, কোনো মুখোপেক্ষী নয়, মানুষের মুখোপেক্ষী নয়, বস্তুর মুখোপেক্ষী নয়। সারা পৃথিবী সাজদা করলে আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী সাজদা ছেড়ে দিলেও আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী আল্লাহর বিরুদ্ধে চলে গেল আল্লাহ আল্লাহ। এই জায়গাটা আল্লাহর কেউ কমাতে বাড়াতে পারবে না। অতএব আল্লাহর কোনো বস্তু বা ঘরের প্রয়োজন নাই। আল্লাহ এতটুকুই বললেন, ওই ঘরটা আমি রাখলাম, ওই ঘরটা আমি বানালাম উজিয়ালিন্নাসি, মানুষের জন্য, বিবাক্কাতাম মুবারাকা, পবিত্র ভূমি মক্কাতে এই ঘরটা আমার ঘর, কিন্তু মানুষের জন্য। আমার রব দেখছেন, আমি তো আমার বান্দাদেরকে পৃথিবীর মাটিতে পাঠাবো, তারা সেখানে যাওয়ার পর তাদের একটা জায়গা দরকার হবে, তারা তাদের রবের কাছে যে চাইবে, তাদের রবের কাছে কাঁদবে, তার জন্যে তাদের একটা ঘর দরকার, যে ঘরটার কাছে গিয়ে তারা রবের দরবারে পৌঁছিয়েছে এটাই তারা ভাববে, কিন্তু তারা চাইবে, দরজা ধরে চাইবে, তওয়াফ করে করে চাইবে। এর জন্য আমি ঘরটা বানালাম উজিহা লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা, পবিত্র ভূমিতে হুদাল লিল আলামিন, এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু বানালাম। আল্লাহ আবার ওইটার কথা কোরআনে তুলে কি বললেন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে বিশ্ববাসী রে, হে বিশ্ববাসী রে, আমি তোমাদের দাওয়াত দিলাম, আমার ঘরে তোমরা এসো, আমার ঘরে তোমরা এসো। যদি তোমাদের ইস্তাতাত আমার ঘরে পৌঁছানোর ক্ষমতা হয়ে যায়, হে আমার গোলামের দল, তোমরা আমার ঘরে এসো। তাহলে ওখানে ডাকলেন কেন? এইগুলো দেখবেন, এগুলো দেখলে কি হবে? আপনার জজবা বাড়বে, ইমানি জজবা। বিভিন্ন জিনিসকে নিয়ে মতান্তর হয়েছে, বেশ কিছু জিনিস নিয়ে। মসজিদ পৃথিবীর প্রথম কোনটা?
কেউ বলছে কাবাটা, তো কাবার তো কেবলা, ওখানে যে মসজিদটা আছে মসজিদটার নাম হারাম, মসজিদটা গোল, বলছে এইটা প্রথম। আর একটা দলিল এসছে, পৃথিবীর প্রথম মসজিদ হচ্ছে মসজিদে নববী। কিন্তু আরো একটা দলিল আছে, এই রসুলের কমপ্লিটলি ইসলাম যখন এসেছে তখনকার প্রথম মসজিদ মসজিদে কোবা। নানা রকম কথা। যাই হোক, মসজিদ বিশ্বনবী বানিয়ে গেছেন, বিশ্বনবী বানিয়ে গেছেন। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ এবার কি বলছেন? যারা মসজিদ বানাবে তাদেরকে, মসজিদ ভাঙলে নাকি, এখন যদি মসজিদটা ভাঙতে হয় লিভার খরচা হবে বিশ হাজার টাকা, কিন্তু যুবকরা বলছে না আমরা ভেঙে নিব, কাউকে দিব না। এবার যদি ধীরে ধীরে ভাঙেন তো অনেক মাল পেয়ে যাবেন। খবরদার জিসিবি দিয়ে ভাঙবেন না, ধীরে ধীরে ভাঙবেন তো ইট অনেক পেয়ে যাবেন, অনেক মেটেরিয়ালস পেয়ে যাবেন। তো এবার কোন মসজিদ ভাঙলে নাকি, ভাঙা হয়ে গেছে, এরপরে করলে নাকি, তখন আবার ভাঙলে গোনা, আবার এখন না ভাঙলে আপনি নেকিতে শরিক হতে পারলেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভাষাটা ব্যাপক শব্দে বলেছেন, অনেক একটা শব্দে ব্যাপক অর্থ রয়েছে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে, নিশ্চয়ই ওই লোকেরা আল্লাহর মসজিদের দেখভাল করবে, তারা দায়িত্ব নেবে, তাদের ওপরে দায়িত্ব থাকবে, তারা মসজিদের চিন্তা চেতনায় মগ্ন থাকবে, মসজিদকে ভালোবাসবে। আপনাদের এলাকায় বেনামাজি মসজিদ কমিটি আছে? এরা ভয়ে ভয়ে বলছে আছে আছে আছে, মানে ওরা এইখানেই আছে, মারবে আর কি। হ্যাঁ, বেনামাজি, চোর, মাতাল, আর বলবো না, নোংরা নোংরা চরিত্রের লোক মসজিদ কমিটি আছে। সুদারু, সুদের বিজনেস দাপিয়ে চালাচ্ছে, আবার মসজিদের মতল্লি হয়ে বসে আছে। আছে না নাই? জোরে বলেন।
ওহ, এত ভয়। এরা মসজিদকে নিয়ে দায়িত্ব নিয়েছে। এটা আল্লাহ রসুল বলেছেন যেটা কেয়ামতের আলামত, কেয়ামতের আলামত। মসজিদ, মসজিদ মানে সাজদা করার জায়গা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মসজিদ বানাবে ওরা, মসজিদের দায়িত্ব নেবে ওরা, মসজিদে দান করবে ওরা যাদের ভিতরে পাঁচটা গুণ আছে। মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। একবার সূরা আল ইমরানটা খুলে দেখবেন, যদি এগুলো মেনে না নিয়ে জবরদস্তি মুখের জোরে, চোপার জোরে, থুতির জোরে আর কিলের জোরে, লাঠির জোরে যদি মসজিদের দায়িত্ব তুমি নিয়ে থাকো, তবে শুনে নাও, কিয়ামতের নয় জাহান্নামের ভিতরে উল্টো করে খাসির মতো টেঙে দিয়ে চচ্চর চচ্চর করে তোমার চামড়াকে খালানো হবে এবং তার ব্যাপারে কতটা লাগবে না লাগবে তুমি নিজেই বুঝে নাও। অতএব শুনে নাও, আমার রব বলছেন মসজিদের দায়িত্ব থাকবে পাঁচটা গুণ যার আছে। এক নম্বরে যার আল্লাহর ওপরে ঈমান আছে, দুই নম্বরে যে আখিরাতের ওপরে বিশ্বাস রাখে, তিন নম্বরে যে নামাজ পড়ে, চার নম্বরে যে যাকাত দেয়, পাঁচ নম্বরে এক আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না। এই পাঁচটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ বলছেন ওই বান্দা আমার মসজিদের দায়িত্ব নেবে।